নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে বাইশ এক দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের এগারো হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগের যে কথা হয়েছিল, সেই নিয়ে যে মামলা চলছে কোর্টে, সেই মামলার শুনানি সংক্রান্ত আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। আজ সোমবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে প্রাথমিকের এগারো হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ গুরুত্বপূর্ণ শুনানি আছে। মেধাতালিকা প্রকাশের স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। দু হাজার বাইশ সালে নিয়োগ প্রক্রিয়া নিয়ে সুপ্রিম কোর্ট থেকে ছাড়পত্র না পাওয়ায় নিয়োগ প্রক্রিয়া চলতে পারছে না, মানে চালাতে পারছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। আজ ফের এই মামলা শুনানি উঠছে আছে এবং নিয়োগ স্থগিতাদেশ উঠে যাবে বলে আশাবাদী চাকরি প্রার্থীরা। প্রশিক্ষণরত ডিএলএড এবং এই কোর্সে প্রথম বর্ষের উত্তীর্ণরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে বলে প্রথমে জানায় পর্ষদ। তাদের ওই সিদ্ধান্তে সিলমোহর দিয়েছিলেন বিচারপতি। পরে হাইকোর্টের তৎকালীন বিচারপতি ডিভিশন বেঞ্চ পর্ষদের এই বিজ্ঞপ্তি খারিজ করে দেয়। মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। গত বছর আঠাশে জুলাই সুপ্রিম কোর্টের বিচারপতি বেঞ্চ জানায়, আদালতের নির্দেশ ছাড়া ওই নিয়োগ প্রক্রিয়া মেধা তালিকা প্রকাশ করতে পারবে না পর্ষদ। তারপর থেকে মামলাটির শুনানির একাধিকবার পিছিয়ে গেছে। গত বছর প্রাথমিকের প্রায় এগারো হাজার শূন্য পদে নিয়োগের কথা জানায় রাজ্য। সেই মতো নিয়োগ প্রক্রিয়া শুরু করে পর্ষদ। ইতিমধ্যে ইন্টারভিউ নেওয়ার প্রক্রিয়া শেষ হয়েছে, তবে আদালতের স্থগিতাদেশ থাকায় নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই মামলার শুনানি রয়েছে আজ সুপ্রিম কোর্টে। তো দেখা যাক শুনানিতে কী আপডেট আসে। সেই আপডেট পেলে অবশ্যই আপনার সাথে শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।